الله أكبر كبيرا، الحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
কয়েক মাস আগে মারা গেছে। এরকমভাবে আমাদের মাঝে পুত্র সেকেন্দ্র ভাই উনিও মারা গেছে। এইভাবে একদিন না একদিন আমরা কেউ থাকবো না, একের পর এক আমরা চলে যাবো, কিন্তু আল্লাহ কিয়ামত পর্যন্ত মাঠ থাকবে। নেতা পরিবর্তন হবে, মুসলিম পরিবর্তন হবে, আমরা চলে যাবো, কিন্তু আল্লাহর দিন, আল্লাহর আইন, আল্লাহর বিধান থাকবে কিয়ামত পর্যন্ত। তাই সব দোয়া করছি, আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা আমাদের সাথে ছিল, আজকে দুনিয়া নাই, আল্লাহ প্রত্যেকের কবরে তোমার রহমত বর্ষণ করো। এবং আরেকজন লোক আমার আবু বকর মেম্বার ছিল, উনিও প্রথম অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করেছে, আমার পাশে পাশে এই গরমে পর্যন্ত গেছে কয়েকবার।
শাইন যাও গা।
কিভাবে সে আমাকে যে খুতবা দেওয়ায়নি, এত পরিশ্রম করেছে। আবু বকর মেম্বার উনিও মারা গেছে। এইভাবে আমি যাদেরকে নিয়ে করেছিলাম আজকে অনেকেই নাই। বা সম্মানিত ভাইয়েরা, তারপর আমি আজকে যারা এই মাঠে সম্মানিত ওলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে কেরাম এবং স্নেহ ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা এবং আজকে আমাদের থানা থেকে সম্মানিত কর্মকর্তা বৃন্দ, তাদেরকে মোবারকবাদ জানাই এবং একজন সম্মানিত সাংবাদিক এসেছে, তাকে আমি এই মাঠের পক্ষ থেকে মোবারকবাদ ধন্যবাদ জানাই। আজকে আমি আল্লাহ।
إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، سبحان الله بكرة وأصيلا.
দেয়া লাগবে না, পরে দেখলে ভিডিও কনফারেন্স পরে দেখতে পারবো না।